আমা কিসে চুপ করে বসতে পারিস না? হিমা বলেছি, আর ও নিজের জায়গাতে গিয়ে সেই মায়ে চুপ করে বসে আছে। এসে 2 ঘন্টা হয়ে গেল কিন্তু বসেই আছে। আমি সে রান্না বান্না, হ্যাঁ দিয়ে আমার বলে কি মায়া লাগছে দেখে।
কষ্ট লেগেছে গো,
আমি বলছি, বাবু করেছি, তখন এবারে এগিয়ে চলে এসেছে।
এ তোমাকে ভালো, আসলে জন্মের পর থেকে তোমাকেই দেখছে না বিড়ালটা,
হ্যাঁ আমি বকেছি দি মা, হ্যাঁ
সত্যি ওর মাই ভাবছে, ভাবছে তাই।
দি।
চলে এসো, চলে এসো।
Friends, good morning. সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আরুষ লাইফ ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো, আজকে সকালবেলাতেই, মানে সকাল বলতে এখন কিন্তু বাজছে প্রায় 11:30 12টা মতো, ঠিক আছে। চলে এসেছি এখন একটু দোকানে আলমারি নেওয়ার জন্য, ঠিক আছে। এই দোকানেই কাকিমা নিয়ে গেছে, সেই জন্য আমরা কিন্তু চলে এসেছি। আসলে আসার কথা ছিল বিকেলে, কিন্তু একটু কাজের জন্য আমরা এসেছি বিকেলবেলায়, কারণ কি পরে তোমাদেরকে সব জানাবো। তো চলো এখানে সব কিছু দেখে শুনে তারপর চলে এলাম একটু ব্লাউজের দোকানে। এখানে ব্লাউজ নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু হয়ে গেছে বিকেলবেলা, অনেকটাই বিকেল হয়ে গেছে। এখন কিন্তু আমি বসে বসে একটু ঝুড়ি ভাজা আর বিস্কিট খাচ্ছি। আসলে কি বলতো, অনেকক্ষণ ফিরেছি তখন আর Video করা হয়ে ওঠেনি। সোনুকে একটু খাইয়েছি, ওকে স্নান করিয়েই নিয়ে গেছিলাম। আর এখন একটু ঝুড়ি ভাজা খেয়ে নিলাম। কে কে এই ঝুড়ি ভাজাটা খেতে ভালোবাসো আমাকে জানো। আর একটু বিস্কুট ছিল, সেই বিস্কুটটাও খেয়ে নিচ্ছি। তারপর এদিকে হয়ে গেছে এখন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলাতে আজকে যেহেতু বৃষ্টিও পড়ছে, আবার এদিকে আজকে নিরামিষের দিন, সেই জন্য আজকে একটু পাঁপড় ভাজলাম। আর পাঁপড় ভাজা আর একটু চা খেয়ে নিলাম। অন্য আর মুড়ি টুড়ি কিছু খাইনি, নাহলে অন্যান্য দিন মুড়ি খাই, ঠিক আছে। তো আজকে একটু পাঁপড় ভাজা আর চা খেয়ে নিলাম। এই পাঁপড়টাই আমি বেশিরভাগ খাচ্ছি এখন। তো ঠিক আছে, আমার কিন্তু পাঁপড় ভাজা হয়ে গেছে। এই যে দেখো কতগুলো পাঁপড় ভেজেছি, অনেক পাঁপড় ভেজেছি, তো সেটাই সবাই মিলে খেয়ে নিলাম। আর এখন কিন্তু আমি বেশ কিছু পাঁপড় নিয়ে বসে পড়েছি। আমার পাঁপড় খেতে বেশ ভালো লাগে জানো তো, সেই জন্য আমি একটু চা করে নিয়েছি, দুধ চা একদম আদা দিয়ে। আর এখানে একটু পাঁপড় নিয়ে, একটু না বেশ অনেকটাই পাঁপড় নিয়ে বসে গেছি এখন আমি খেতে। তো চলো এখন আমি পাঁপড়টা খেয়ে নিই, তারপর কিন্তু আমাকে এখন রুমে যেতে হবে, কারণ শুনুকে এখন বই নিয়ে বসাতে হবে, টাইম হয়ে গেছে প্রায়, ঠিক আছে।
এই যে দেখো সোনা বাবা কি করছে, বাবার ফোনটা এক্ষুনি নিয়ে এলাম, আমার ফোনে ব্যালেন্স শেষ হয়েছে, তাই বাবার ফোনটাকে নিয়ে বসে আছে। বাবার কি মানে এখন পর্যন্ত ও তো ফোন ঘাটাঘাটি জানে না, মানে ওকে কোনো Video দেখতে বা ফোন দেখতে দেওয়া হয় না, ওই টুকিটাকি হাত ফাত দিয়ে এটা ওটা মানে নাড়াচাড়া করা এটাই ও করে, ঠিক আছে। তো সেটাই ও করছে এখানে। তো চলো এই যে দেখো পড়া হয়ে, ওই যে বই পড়াটড়া হয়ে গেছে, এই মুহূর্তে ওর পড়া হলো, উঠলাম। আর এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে সকাল দিকে হঠাৎ করেই গেছিলাম, আমাদের যাওয়ার কথা ছিল বিকেল দিকে, তারপর কাকিমা বললো যে বিকেল দিকে নাকি কাকিমার মেয়েকে নিয়ে যাবে, নাচের প্র্যাকটিস আছে, সেই জন্য গেলাম সকাল দিকেই, ঠিক আছে, হঠাৎ করেই। আর কি বলতো, কাকিমাকে নিয়ে গেলাম কারণ গেছিলাম একটা আলমারির অর্ডার দিতে, আমার আলমারি নিতে। তো ঠিক আছে, ওই কাকুটার কাছে গেছিলাম, যেহেতু কাকিমা নিয়েছে, কাকিমার কাছে একটু কমিয়েছিল। মা আমাদের যে পুরোনো আলমারিটা আছে মাদের বিয়ের, অনেকটা বড়ই আলমারি, সেটা পুরো প্যাকড আপ হয়ে গেছে। আদার্স আরও যেসব জায়গাগুলো রয়েছে শোকেস টোকেস সেসব জায়গা সব পুরো প্যাকড আপ। সেজন্য মা বললো একটা আলমারি লাগবে, অনেকদিন থেকেই করছিলো। তো কাকিমা যেহেতু নিয়ে এসেছে, বললো ওখানে একটু কম নিয়েছে, তো সেই জন্য ওখানেই দিয়ে আসা হলো। যাতে এবার কাকিমাকে নিয়ে গেলাম, যেহেতু কাকিমাকে একটু কমিয়েছে বলছিল, তো কাকিমাকে নিয়ে যাওয়া হলো যাতে ধরো দেখে চিনতে পারে বা কিছু। কাকিমাকে বলা হয়েছিল একটু যাওয়া বা কিছু, তো ওখানেই গেছিলাম। তো একটা অর্ডার দিয়ে এলাম, মানে যেটা চাই যেমন পছন্দ হলো না ঠিকঠাক, সেই জন্য একটা অন্য যে প্রিন্টটা আমাদের ভালো লেগেছে সেই প্রিন্টটা অর্ডার দিয়ে এলাম। আর ওখান থেকেই পাশেই একটা ব্লাউজের দোকান ঢুকেছিলাম, আমাদের গ্রামে একটা ভালো ব্লাউজের দোকান রয়েছে, তো সেখানেই ঢুকেছিলাম, তো ব্লাউজ নিলাম। আর ওখান থেকে বেরিয়েই আর একটা দোকান গেছিলাম, সেটা হচ্ছে ওই যে সোনার দোকান গেছিলাম। বেশ কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে চাঁদির ওপর লোহা অর্ডার দেওয়া ছিল, আর এক সপ্তাহ আগে বলেছিল নিয়ে যেতে, কিন্তু আমার আর নিয়ে আসা হয়নি, আমাদের যাওয়াই হচ্ছিল না। তো যখন দেখলাম খোলাই আছে, গিয়ে নিয়ে নিলাম। এই যে দেখো নিয়ে নিয়েছি। তোমাদেরকে বলেছিলাম যে আমার যেটা বিয়ের লোহা সেটা পরতেই পারছিলাম না, শুনো বারবার গোটা পিঠ কেটে যেত, এত বিচ্ছিরি না, আমারই কেটে যেত, এখানে ওখানে লাগলে এত বাজে, মানে পুরো ধার চারিদিকে। আমার মা এত ঘষেছে এ করেছে, কিছুতেই ঠিক হচ্ছিল না। তো যাই হোক, ওটা খোলাই ছিল শোনোর জন্য, মানে অনেক দিন থেকে, এবার সেই জন্য এইটা করে নিলাম। আপাতত এটাই ভালো হলো, এটা করে নিলাম, পরে নিলাম। আর এটাই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর কেমন পুরো ডিজাইনটা দেখাচ্ছি। আর এটা কিন্তু মাই দিয়েছে, ঠিক আছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। আর খুব ন্যাচারাল নর্মাল, ঠিক আছে, এমন কিছুই না, নর্মালি এটা, ওরকম কিছু নয়, জাস্ট আমি বানিয়ে নিলাম পরার জন্য।
শুনুকে পড়ানো হয়ে গেছে, এখন চলে এসেছি শুনুকে একটু রাত্রে খাবার মানে ডিনারটা খাইয়ে নিতে। আর ও কিন্তু রাত্রিবেলায় বেশিরভাগ ভাতই খায়, তো আজকেও ভাতই খাচ্ছে বেশিরভাগ না, ও প্রত্যেক দিনই ভাত খায়। কচিত কারণে যদি সেরকম প্রবলেম বুঝি বা কিছু তাহলে ওকে ভাত দিই না, আবার অনেকটা রাত্রি যদি হয়ে যায়, ঠিক আছে। তো চলো ভাতটা খাইয়ে নিই ওকে, তারপর কিন্তু আমি খেতে বসবো আজকে। যেহেতু দেখলে একটু পাঁপড় ভাজা আর একটু ইয়ে খেয়েছি, চা খেয়েছি, আর কিছু খাইনি অনেকক্ষণ, সেই দুপুরবেলায় খাবার খেয়েছি, সেই জন্য কিন্তু আমিও খাবারটা খেয়ে নেবো। তো শুনু খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসে যাচ্ছি। আজকে যেহেতু নিরামিষ, আমি বেশিরভাগ দিনই কিন্তু রুটিটা খাই না, ভাতই খাই। আর সপ্তাহে দুটো দিনই আমি রুটি খাই, যেদিন নিরামিষ দিন বা যেদিন মনে হয় যে আজকে খাবো না, সেরকম সবজি লাগছে না আমার ভালো, সেদিন আমি রুটি খাই। আর আমাদের বাড়িতে ভাত রুটি দুটোই কিন্তু হয়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এলাম একটু ঘরে। কী বলতো, ঘরে এসে আজকে একটু মানে আজকে না, মানে আমি প্রত্যেক দিনই চুল আঁচড়াই করি, তার আগে আমি প্রথমে ভাবলাম যে থাক চুলটা পরে আঁচড়াবো, আমি একটু বিছানাটাকে আগে ঝেড়ে নিই ভালোভাবে, নাহলে আবার চুল টুল বিছানা ঝাড়বো, সব চুল আঁচড়ানো মুখ ধোয়ার পরে, সেই জন্য ভাবলাম আগে বিছানাটা পেরে নিই ভালোভাবে ঝেড়ে টেরে, তারপর আমি চুল আঁচড়ানো যা করার সেটা পরে করবো। তো এই যে শুনু এসে গেছে দেখছো, শুনু এসে আমাকে ডিস্টার্ব করছে, আবার নিয়ে এলো। আর এই যে কাঁথাটা দেখছো, শুনুর ওয়ারগুলো পুরো অরটা পুরো ছিঁড়ে গেছে। ও দু তিনটে কাঁথা আছে যদিও, এর মধ্যে একটা পুরো ভিজে এখনও শুকোয়নি, কালকে শুশু করে ফেলেছিল, ঠিক আছে। বেশিরভাগ দিন কিন্তু ও শুশু করে, কিন্তু ওকে তুলিয়ে ঠিক টাইমে তোলালেই ও করে না। তো কালকে দেখছি আমি তোলানোর আগেই ও করে ফেলেছে। তো যাই হোক, তো সেই জন্য আমি আবার অন্য একটা কাঁথা দিলাম, দেখলাম কাঁথাটা পুরো কিন্তু ওয়ারটা ছিঁড়ে গেছে। আর এই যে এই বোতলটা থেকে শুশু করায়। যাই হোক, তো চলো এখন আমি চুল টুল বেঁধে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ চুল বাঁধা আমার হয়ে গেছে। ওইভাবে রুমাল দিয়ে কিন্তু আমি প্রত্যেক দিন রাত্রিবেলায় শোয়ার আগে চুল বাঁধি, ঠিক আছে। চুলটাও ভালো থাকে, তোমরা যারা করো না করতে পারো, দেখবে চুলটা খুব ভালো থাকে, ঠিক আছে, দুমুখো হয় না। আর এই যে দেখছো একটু ক্লিন করে নিচ্ছি, অনেক দিন পর আমি একটু এই ভিডিওর দৌলতে আজকে একটু মুখটা ক্লিন করছি। মুখটা ক্লিন বলতে জাস্ট ক্লিনজার দিয়ে ক্লিন করে নিচ্ছি, আর কিছু না, ঠিক আছে। তো চলো একটু ম্যাসাজ করে নিই। তো তোমরা যারা যারা করো অবশ্যই আমাকে বলো। আর আমার কিন্তু করা হয় না, আমি আগে করতাম কিন্তু এখন আর সম্ভব হয়ে ওঠে না, টাইমে হয়ে ওঠে না, ঠিক আছে। তো চলো একটু মুখটা ক্লিন করে নিয়েছি, তারপরে সে মুখটা মুছে নিলাম। কী বলো তো, মুখটা মোছার পরে না আমি একটু টোনার নিয়েছিলাম আর ক্রিম নিয়েছিলাম, সেটা আমি দেখছি Video করতে ভুলে গেছি। এদিকে আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তারপর চলে এলাম একটু মাদের রুমে। এই টাইমে ও না শোয়ার আগে মাদের রুমে এসে থাকে, খুব ডিস্টার্ব করে, আর আমার কাছে যেতে চায় না, মাদের কাছে এসেই খুব জ্বালাতন করে। দেখছো আমার কাছে কিছুতেই আসছে না, মুখটা একটু মুছে দেবো কিন্তু মুছতেই চাইছে না, এত দুষ্টুমি করছে। প্রত্যেক দিন ওর একই রুটিন, একটা কাজও ঠিকভাবে সুস্থ হয়ে করে না, এইভাবে দুষ্টুমি করে, ওকে দৌড়ে বেঁধে সব কিছু করাতে হয়, ঠিক আছে। তারপর মুখ হাত পা সবই মুছিয়ে দেবো, ক্রিম দিয়ে দেবো, ঠিক আছে। তারপর ড্রেসটাও চেঞ্জ করে দেবো, যদিও সবটা আমার Video করা হয়নি, ঠিক আছে। তো ওকে ক্রিম দিয়ে ড্রেসটা চেঞ্জ করে এরপরে চলে যাব শুতে, ঠিক আছে। কারণ এবার শুনুকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমিও ঘুমিয়ে যাব।
ফ্রেন্ডস, আমি চলে এসেছি পুরো ফেসটা ক্লিন করে। আমি রাত্রিবেলায় শুধু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই এত কিছু হয় না, করাটা ভীষণ ভালো, তাও হয়তো মানে হয়েই ওঠে না।
মাসে হয়তো একবার কি দুবার, তাও হয়তো কখনো হয়ে ওঠে না, ঠিক আছে। তো তোমাদের দৌলতে আমার সেটা হয়ে গেল, কারণ সারাদিন আমি তোমাদের সাথে সেরকম কিছু Video শেয়ার করতে পারিনি, সেজন্য রাত্রেই ভাবলাম যে রাত্রেই তোমাদের সাথে শেয়ার করি রাত্রের ভিডিওগুলো আজ। তো এটাই। তো এগুলো মানে স্কিনের জন্য ভীষণ ভালো ক্লিন করা, কিন্তু হয়ে ওঠে না। মানে আমি প্রেগনেন্ট হওয়ার পর থেকে হয় না, তার আগে কিন্তু আমি প্রায় করতাম, তো এখন একদমই হয়ে ওঠে না। বাচ্চা হওয়ার পরে তো একবারই সম্ভব না, টাইমই হয়ে ওঠে না বাচ্চাকে নিয়ে। তো আজকে সেটা করে নিলাম। আর একটু স্ক্রাব ট্রাব করে নেবে যারা, যার যেটা প্রোডাক্ট স্যুট করে সে সেই হিসাবে করবে, এমন কোনো ব্যাপার নেই যে এই প্রোডাক্ট করতে হবে বা ওই প্রোডাক্ট করতে হবে। তো ভীষণ ভালো, আমার এটা স্যুট করে তাই আমি এটাই করি। তা হয়ে ওঠে না, বললাম না আমি করতাম, এখন হয়ে ওঠে না, কিন্তু সুযোগ পেলেই করি। যেমন আজকে সুযোগ পেয়েছি, করে নিয়েছি, করে নিলাম। তো প্যাক ট্যাক লাগালে আরও ভালো, তো সেটা তো আমার হয় না। আমার এই মুহূর্তে যেহেতু আমি ব্যবহার করি না, সেজন্য আমি আর কিনিও নি কোনো প্যাক। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আমার Video দেখছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।